আসসালামু আলাইকুম, আমি অন্তরা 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 পেজ। আজকেও আছে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর আজকের ছোট ভিডিও না, আজকে বড় ভিডিও। তো আজকে ওই যে অতদিন যেমন ধরুন ছোটো ছোটো ভিডিও দেখাইছি না, আর ওই ছোটো ছোটো ভিডিও রয়েছে আজকে যেমন ধরুন বড় ভিডিও। তো আমি বড় ভিডিও কিতা কিতা বানাই, কেমনে বানাই, কীরকম বানাই, তো বিস্তারিত এখানেও আছে। তো আপনারা দেখাইবার লাগে আমি আয়া পড়ছি। তো প্রথমে যেমন ধরেন একটা আনারস লইবেন, আর আনারস কাটা এমন এক ব্যাঙের ঝামেলা, মজা লাগে না এগুলা। আর আমার আনারস কাটতে একদম ভালো লাগে না, এখন তো আমরা কোনো আনারসটাই মামা বেশি আনে, আর কইতেও পাই না যে আমার কাটতে মন চায় না। এখন না কই এখন কি হতাম, বিপদে পড়ছি পানি এখন এর লাগে যেমন ধরেন বারবার কাটাই লাগে। আর আনেও একটা না দুইটা না তিনটা চারটা করে আনারস আনে, আর ব্যাঙের আনারস কাটতে কাটতে আমার জান শেষ। আর আনারসের যেমন দেখেন না এটা কিতা কিতা তাহে, এটি কাটা আরো বড় ঝামেলা। মা এখন তো কইতে কইতে গেছে কাটাকুটি। তো এরকম আপনারা কাটটা এরকম কুচি কুচি করে কাটটা লই লইবেন। কেন লইবেন এটা আমি পরে কইতেছি। এখন যাবেন গা চুলার দ্বারা, চুলার দ্বারা গিয়া এরকম আনারস লই লইবেন। আনারস লইয়া তারপর একটু লবণ দিবেন, চিনি দিবেন, চিনি দিয়া এখন দিবেন একটু লাড়া চাড়া, লাড়া চাড়া দিয়ে এই তো আপনার কাম শেষ। এখন আবার আপনার পানি টানি কিছু দেওয়া লাগতো না, কারণ চিনির পানি বাইরে বা আনারসের পানি আছে না। তারপরে যেমন ধরেন আনারসটা এরকম ওইলে আপনারা কি করাবেন, আর এটার নাম কি তা আমি তো কইতাই না, আমার মনে হয় কি তা জানেন, এটা হচ্ছে মুরব্বা না, মুরব্বা তো এলাওয়া না। হ্যাঁ আচ্ছা, এটা যেমন ধরেন কিতাই বালা, হ্যাঁ এটা যেমন ধরেন কিতাই বালা। তারপরে যেমন ধরেন আমার লাহান এরকম লই নেবেন, লওয়ার বাদে এখন চিনির রসটা আপনার উপরে দিয়ে দেবেন। দেখতে কীরকম হয়েছে, খাইতেও আসলে মজা হয়েছে। তো আপনার চাইলে এটা বাসাত বানায় খাইতেন না। এখন চলেন পরেরটা যাই। তো রসুন আর পেঁয়াজ কিনলে লাগে দেখাইছি রসুনের ভর্তা বানাইলাম। তো আমি এরকম কুচি কুচি করে কাটছি, তো আপনারাও এরকম কুচি কুচি করে কাটতে লাগাবেন। ভিডিও বড় হইব যে কে লাগে আর যেমন কাটাকুটি দেখাইছে না, এমনিতেও অনেক বড় ভিডিও হয়ে গেছে। তারপরে এরকম মরিচ ফিসা, তারপরে এরকম পেঁয়াজ ফিসা, তারপরে পরিমাণ মতন দিয়ে দিবেন লবণ, হয়ে গেছে আপনার মরিচ ভর্তা। এখন মরিচ ভর্তা হয়ে গেছে না, এখন চলেন মরিচ ভর্তা কেন করছি এটা পরে কইতাছি। এখন চলেন চুলার দ্বারো, চুলার দ্বারো গিয়া না আগে মা এখন তো দেখা যেমন তোরা দেখাইতেছে, এখন হের দেখান শেষ হোক তার বাদে আমি কইতাছি। এখন লাগবো আপনার মুরগি। আর মুরগি কি লাগে লাগবো, মুরগির কাবাব বানাম, কুটু কুটু করে কাবাব, কাবাব না আজকে যেমন ধরেন মশলা দিয়ে বানাম। তো এর মধ্যে লবণ দিয়ে দিছি, দারচিনি এলাচি না, দারচিনি এলাচি না বেশি কইলাই, ওই যে কাবাবের মধ্যে যেটা যেটা দেয় না আপনারাও ঠিক এটা এটা দিবেন, জয়ফল যৌক্তিক, তারপরে দিবেন হলুদের, হলুদ না মরিচের গুঁড়া, তারপর লবণ, ও যা যা লাগে আমার মন তো হয় না ভিডিওর সময়। তারপরে যেমন ধরেন এখন এই তেলের মধ্যে সুন্দর করে এরকম আপনারা বাজবেন। তো আমি এরকম দিয়া অল্প, আমি অল্প লইছি, আপনারা যতটুকু মন চায় অতটুকু লইবেন, কারণ অনেক কিছু বানাইছি তো তাই অল্প অল্প করেই বানাইছি। তারপরে আমার মতন এরকম একটু সুন্দর সুন্দর করে লাড়া দেবেন, আর একটু বাজবেন ভালো করে, কারণ একটু আড্ডি উড্ডি চাবাইয়া খাইবেন তো এর লাগে বাজলে ভালো হইব বেশি। তারপরে ওই গেলে আমার মতন এরকম আপনারা নামায় লইবেন। নামায় লওয়ার বাদে এখন আমার মতন একটু দেখাইয়া উহাইয়া যাবেন আবার চুলার পরে। দাঁড়ান এখন আগে আমি দেখাইলো, তারপরে যাইতাছি চুলার পরে।
এখন আপনারা কই মরিচ ভর্তা কেন করছি, আচ্ছা পরে কই। তারপরে যেমন ধরেন একটু কিতা জানি কিতা জানি এটা রসুন রসুন আর একটু পেঁয়াজ দিয়ে এরকম একটু লাড়াচাড়া দিবেন। হ্যাঁ, লাড়াচাড়া দিয়ে এখন একটু পানি দিয়ে দেবেন। পানি দিয়ে ধনিয়ার গুঁড়া, জয়ফল জতিকের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া মরিচের গুঁড়া, তারপরে এটা কিতা জানি ওই যে রসুনের ভর্তা করলাম না, ওই রসুনের ভর্তা এটা দিবেন আর আনারস দিয়ে দিবেন। দিয়ে আপনার এগুলা কষা কষা করে দেবেন। এখন কষা কষার থেকে এখান থেকে এক চামচ রাখে দেবেন। কেন রাখবেন এটা আমি পরে কইতাছি। তার বাদে ঠিক এটা হচ্ছে মশলা। এখন এই মশলাটা দেখতে কেমন হয়েছে, লাগে যে কত সুন্দর হয়েছে, লাগে যে আমি না জানি কত বিখ্যাত বাবুর্চি। আসলে আমি বিখ্যাত বাবুর্চি না, অবশ্য রান যে রানতে জানে হ্যাঁ বাবুর্চি। তারপরে যেমন ধরেন আপনার ওই বাকি যে মশলাটা আছে না, এটার মধ্যে কাবাব দিয়া লাড়া সাড়া দিয়া সুন্দর করে এইরকম নামায় নেবেন। আর আমি কইতাছি আপনারা চাইলে বাসাতে রান্দা খাইতারেন, আবার যেদিন কই রান্না লাগতো না তে বুঝবেন এদিনকে কোনো গোলমাল আছে। তো আজকে রান্দা খাইতারেন, আজকে কোনো গোলমাল নাই। তারপরে যেমন ধরেন ওই গেছে আমার কাবাব, ওমা কাবাব না এটা কি জানি কয়, আচ্ছা মুরগি। তারপরে ছাড়েন, এখন যাবেন গিয়ে আনারস। যেহেতু আজকে আনারস দিয়ে বানাইছি, তা আনারস না বানাইলে হইব। তো আনারসের মধ্যে যেমন ধরেন আমি প্রথমে লবণ দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম, তো ওই যাবে আমার আনারস। তো আপনারা যদি কাসুন্দি দেয় তো আপনারা কাসুন্দি দিন, আমার কাছে কাসুন্দি শেষ হয়ে গেছে, এর লাগে আর কাসুন্দি দিতে আসে না। তারপর যেহেতু আনারসটি মিষ্টি আসলো তো এর লাগে কাসুন্দিও লাগছে না, এমনিতে মজা লাগছে। তো এটা হচ্ছে পাউরুটি। এখন পাউরুটি খানা লাগবো এটাও হইতেছে, এখানে আজকে সব খাওয়া নেই হইব পাউরুটি দিয়ে, এর লাগে যেমন ধরো পাউরুটি লাগবো। পরে যেমন কি আমার লান চুলার পরে চুলার পরে কি পাউরুটি এমনি খাইয়েন না, এমনি না খাইয়া তে সামনে একটু তেল দিয়া গরম হইরা একটু সেহা বেহা দিয়া অস্থির মজা। আপনারা যদি সেহা বেহা দেন একটু কষ্ট না হলে মিষ্টি কিতা মিলে মেলে না, তখন একটু সেহা বেহা দিয়া ঠিক আমার লাহান এরম করে নেবেন। এরম করার বাদে আমি এখন বাহিরা কইতাছি কিতা, এখন যেমন আর কিছু না, এখন আপনার রান্দা শেষ, এখন যাবেন গা আপনার খাইতে। এখন সব কটা এরকম আপনি বিছনার মধ্যে লয়ে নেবেন। আপনারা যদি টেবিল তা টেবিলে লইবেন, আমার বিছনা আছে, আমরা কারণ খাওয়ান দাওয়ান সব বিছনাতেই করি, বিছনার মধ্যে বইয়া টিভি দিই আর গেলি, এই হচ্ছে কথা। এখন যেমন ধরেন এই হচ্ছে, তো আমি এরকম লয়ে লইছি, তো আপনারা চাইলে এরকম লয়ে নেবেন। আর এটা হচ্ছে কিতা জানি মহিষের ভর্তা, আমার সবচেয়ে পছন্দের ভর্তা হচ্ছে এটা। আর এটা হচ্ছে ওই যে মাংসটা, আর মাংসটা আমি এখন একটু কাউন দেখাইতে হইব না, এর লাগে আমি একটু দেখাইতেছি। এটা হচ্ছে ওই মশলাটা এখানে রাখছি দেখছেন, এটার লাগে রাখছি, কারণ এটা দেখাইতে অনেক মজা। লাস্টে যেমন ধরেন একটু মিষ্টি জাতীয় জিনিস রাখছি, সুন্দর হয়েছে না? এখন আপনি মনে করেন কি তা শেষ না, শেষ না। এখন চলেন শরবত গিয়া বানাই। এখন যেমন ধরেন আমাদের ওখানে এরকম লেবু কাটতে নেবেন, তো আনারস দিয়ে সব করছি, আনারস শরবত বানাইতাম না, তখন এরকম কুচি কুচি কাটটা, তারপর যেমন ধরেন এটা আগে কাটা আসলো, এখন গ্যালস দিয়া, গ্যালস না গ্যালাস তো দিয়া আপনারা চিনি দিবেন আর ওই লেবুটা দিবেন। লেবুটা দেওয়ার কারণ হচ্ছে একটু লেবুর গেরা নাইব, মজা লাগবো ওই লাগে বেশি হয়ে। তো আপনারা বাসায় ট্রাই হলে অবশ্যই দেখতে পারেন। তারপরে পানি উনি দিয়া আর একটু লেবু চুলকা ফুলকা দিয়া আপনারা এখন সুন্দর করে এই যে লাড়া ছাড়া দিয়ে আপনার ওই গেছে শরবত। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো হচ্ছে আমার ছোট্ট না বড় ভিডিওতে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।